সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে Friday special A to Z। প্রথম প্রশ্ন নাইলা।
প্রথম প্রশ্ন কেয়া খন্দকার, একজনকে ভালোবাসতাম, এখন সম্পর্ক নেই, সারাদিন মনে পড়ে খুব কষ্ট হয়, সে কিন্তু আমার কোনো খোঁজ নেয় না, কি করব?
আচ্ছা, সারাদিন মনে পড়লে কষ্ট হয়, কিসের কষ্ট হয়? যে কেন সে তোমার খোঁজ নিচ্ছে না, এটার জন্য? আচ্ছা, একটা জিনিস সবসময় মনে রেখো যে ইংরেজিতে একটা কথা আমি বারবার বলি না, যে you can take a horse to the water, you cannot make it drink. তো এখন তুমি হয়তো বা তার জন্য কষ্ট পেয়ে যতই সারাটা দিন কাটাও না কেন, সে কিন্তু ভুলেও তোমাকে একবার ফোনও করছে না, তুমি নিজেই কিন্তু বলছো। আমার রিসেন্টলি লাস্ট টুইসডেতে কিন্তু একটা ভিডিও গেছে, সময়ের জাদুর ছোঁয়ায় স্পিড নাম্বারও ডিলিট হয়ে যায়। অর্থাৎ সময়কে কিছুটা সময় দিতে হবে। যতবার মনে পড়ছে, মনে পড়াকে মনে পড়ছে না না আমি মনে করবো না করবো না করে তুমি আরও বেশি দুঃখ ভারাক্রান্ত হচ্ছে। মনে যখনই পড়ছে বলছে ভালো আছে তো থাকুক, সে আমাকে যখন মূল্যায়ন করেনি সেটা তার দুর্ভাগ্য। এভাবে নিজেকে মূল্যায়ন করো। সে তোমাকে হ্যালো করছে না, সে মানিক চিনতে ভুল করলো, সে তোমার সঙ্গে আর কোনো সম্পর্ক রাখেনি, সে জানলো না কত বড় একটা, আমি বলবো মহামূল্যবান রত্ন সে হারালো। এটা তার ব্যাপার। আর তুমি কষ্ট পাচ্ছ, হ্যাঁ ডেফিনেটলি মানুষ চিনতে ভুল করেছিলে। এই ভিডিওটাও দেখো, মানুষ চিনবো কী করে, it's very tough না, মানুষ আসলে চেনার না কোনো শেষ নেই। প্রতিটা বয়সে কিন্তু মানুষ চেনা যায়, এক এক সময় এক একটা হয়তো বা সম্পর্কের ভিত্তিতে, বাট চিনতে ভুল হতেই পারে। মানুষ কিন্তু আমার তো মনে হয় 90 বছর বয়সে কেউ মানুষ চিনতে হতে পারে। এটা একদম আমি 100% মানুষ চিনি সেটা বলা সম্ভব না। তো ডেফিনেটলি তোমার খুবই অল্প বয়সে আমি বলবো যে একটা শিক্ষা হয়ে গেল, তুমি মানুষ চিনতে পারলে। এখন ধুমধাম কোনো একটা সম্পর্কে যেতে গেলে 10 বার চিন্তা করবে। আরেকটা জিনিস তোমাকে মনে রাখতে হবে, অনেকে যে এই কাজটা করে থাকে যে একজনকে ভোলার জন্য আরেকজনকে ধরে ফেলে, যেটা রিবাউন্ড গায়ের দশা হয়, এই কাজটাও কখনো করতে যাবে না। জন্ম মৃত্যু বিয়ে রিজিক সবই আল্লাহর ইচ্ছা, ওনার উপর ছেড়ে দাও। যতবার তার কথা মনে পড়বে ততবারই তার জন্য তোমার নিজে দুঃখ করো না, তার জন্য দুঃখ করো, কারণ সে একজন দুর্ভাগা যে ভালোবাসার মানুষ চিনতে ভুল করেছে। All the best. Yes.
পরবর্তী প্রশ্ন আমি সেই সাদ্দাম বলছে, আপু বউরা স্বামীর কাছে কি চায় যাতে সংসারে কোনো ঝামেলা থাকবে না?
জোস প্রশ্ন। বউরা স্বামীর কাছে গিয়েছে। অনেস্টলি বউরা 100% যদি বলো, আমি যতটুকু, মেয়েরাই তো বেশি ফোন করে কথা বলে হাজব্যান্ডের ব্যাপারে, মেইন অভিযোগ হচ্ছে সময় দেয় না। তো সেক্ষেত্রে আমি বলবো যে সত্যিকার অর্থে যদি সংসারের শান্তির জন্য মেয়েদের প্রেক্ষিতে আমি যদি বলি, তাহলে সময় দিতে হবে হাজব্যান্ডদের, এবং সেটা হতে হবে কোয়ালিটি সময়। হ্যাঁ, ডেফিনেটলি প্রতিদিন সে এসে সারাদিন কাজ করার পর একটা মানুষ গালে হাত দিয়ে বসে বলো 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 তোমার গল্প আমি শুনি, এটা হয় না। এটা যত বউরা চাইলেও এটা সম্ভব না, এবং বউরা এতটাও চাইবে না। কিন্তু অ্যাটলিস্ট একটা বন্ধের দিন অথবা কোনো বন্ধের দিন অফিসের কাজে ব্যস্ত থাকলেও পরবর্তীতে একটা সময় বের করে নিয়ে কিছুটা সময় ওয়াইফের সাথে একটু, মানে আমি বলবো যেটা মন খুলে কথা বলা, ওয়াইফকে জিজ্ঞেস করা যে তুমি গত বন্ধেতে তো আমরা বাইরে যেতে পারিনি, এবার কি কোথাও ঘুরতে যেতে চাও, কিংবা তোমার বান্ধবীদের খবর কি বলো, একদিন গিয়ে ওদেরকে নিয়ে সিনেমা দেখে আসবে, কিংবা তোমার মাকে তো অনেকদিন আসতে বলো না, সবাইকে ডাকো একদিন একসাথে খাই। অর্থাৎ ছোট ছোট টুকটাক কথা যেটার মধ্যে কেয়ারিংনেস আছে, তুমি কিন্তু অনেক শুকিয়ে যাচ্ছ, ঠিকমতো খাওয়া দাওয়া করে তো, এগুলোই শুনতে চাই। একটু কেয়ারিংনেসটা ছেলেরা করে, কিন্তু ছেলেদের মধ্যে কেয়ারিংনেস এমনিতেই একটু ছেলে এবং মেয়ে দুটোর মধ্যে মাকে মমতাময়ী বলা হয় কিন্তু না, মমতাময়ী মা, মমতার আধার তো মেয়েরা, ছেলেদের মধ্যে আছে কিন্তু প্রকাশটা কম। তো সেজন্য কিন্তু মেয়েরা কি করে, স্পেশালি ওয়াইফরা শুনতে চায়। সো একটু আধটু প্রশংসা, কিছুটা সময় দেওয়া নিজের মতো করে, কেয়ারিং থাকা, হালকা পাতলা যখন তখন যেটা হয়, যেটা বউদের অনেক বউদের বেশিরভাগ ক্ষেত্রে অভিযোগ, ও আমার কোনো কথাই পাত্তা দেয় না। সো হালকা পাতলা হলেও কথাগুলো শোনার চেষ্টা করা, হয়তো বা সেই মুহূর্তে নেগেটিভ উত্তরটা না দিয়ে পরবর্তীতে একটু সময় নিয়ে বুঝিয়ে বললেও কিন্তু বউরা বোঝে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে স্বামীরা তা করতে চান না, ওনার সাথে সাথেই বলবেন এই তো তোমার এই বুদ্ধিতে করলে এটা 12টা বাজবে, না শুনবো না, এটা কি উল্টাপাল্টা কথা বলছে। এই জিনিসগুলো বউদেরকে অনেক বেশি গুটিয়ে ফেলে। কিন্তু একটু যদি বউদের কোর্টে বল দিয়ে দেওয়া যায়, বলা যায় ওর কথা যা বললো বললো, না মানলেও এটা একটু পরবর্তীতে সময় নিয়ে যদি শোনা যায়, মাচ মোর বেটার। সো এক কথায় যদি বলবো, খুবই সুন্দর একটা প্রশ্ন ছিল যে আমি আমার এত বছরের অভিজ্ঞতা থেকে এটুকু বলতে পারি, মেয়েদের চাহিদা কিন্তু আসলে খুব একটা নয়। হ্যাঁ, অনেক চাহিদা সম্পন্ন ওয়াইফ আছে, কিন্তু তাদের ভূমিকা চাহিদা মানে যারা টাকা পয়সা দিয়ে স্বামীর কাছ থেকে চাহিদা আদায় করতে থাকে, বাট এদের সংখ্যা এতই কম, এতই কম যে এরা 1 কি 2% আছে কিনা সন্দেহ সত্যিকার অর্থে। প্রকৃত অর্থে ওয়াইফ হাজব্যান্ডের কাছে কি, হাজব্যান্ডের কাছে এটা একটা অনেক বড় ইংলিশ প্রবাদই আছে যে প্রতিটি মেয়ে তার বাবার একটা ছায়া হাজব্যান্ডের মধ্যে খুঁজে বেড়ায়। অর্থাৎ বাবা যেমন ছোটবেলা থেকে কেয়ারিং ছিলেন, ওরকম একটা কেয়ারিং মানুষ, রেসপন্সিবিলিটি মানুষ, যে মানুষটা দায়িত্ব নেবে এবং সব দিক থেকে ওয়াইফকে প্রোটেক্ট করে তাকে বলবে যে I love you more than I can say, that's it. Yes.
তৃতীয় প্রশ্ন, শাহরিন ফেরদৌস বলছেন, বাচ্চাদেরকে কিভাবে সামাজিক করব, তারা কারোর সাথে মিশতে চায় না।
এটা আসলে অনেক একটা বড় সমস্যা শাহরিন। কেন হয় জানো? কারণ ছোটবেলা থেকেই কিন্তু আমাদের আজকালকার দুনিয়াতে কি হয়ে গেছে, আগে কিন্তু একান্নবর্তী ফ্যামিলি ছিল, সবাই মিলে দাদা দাদি চাচা চাচি সবাই হই হুল্লোড় করে বড় হতো, বাচ্চাদের সামাজিক করা দরকার হইতো না, ওরা নিজেরাই আরো বেশি এত বেশি সবার সাথে মেলামেশায় ব্যস্ত থাকতো, মা বাবাই টেনে কুল পাইতো না যে ঘুমা, কালকে স্কুল আছে যেতে হবে, এরকম একটা ব্যাপার ছিল কিন্তু তখন। কিন্তু এখনকার জিনিস আমরা নিজেরাই কিন্তু ছোট হতে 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 আমি, তুমি এবং আমাদের বাচ্চা, অর্থাৎ তিনজনের একটা একটুক একটা পরিবারে পরিণত হয়ে গেছি। ফলে হয়েছে কি, ছোটবেলা থেকে ছোট্ট বাচ্চাটা হামাগুড়ি দিয়েই মাকে দেখেছে, থপথপ করে দৌড়াতে দৌড়াতে বাবাকে দেখেছে, আবার দৌড়াতে দৌড়াতে এসে মাকে দেখেছে। এই মা বাবার বাইরে কিন্তু কোনো খুব একটা দেখতে পায় না। ফলে হয় কি, বাচ্চাটা আস্তে আস্তে নিজের পৃথিবীটাই মনে করে এই তিনজনের পৃথিবী। বড় জোর স্কুলে গেল, একটু ফ্রেন্ডস দেখলো, এর বাইরে যে আত্মীয় স্বজন আছে, কেউ আসলে যেতে হবে, হয়েছে, এগুলো বাচ্চাটা আস্তে আস্তে ভুলে যেতে থাকে। এই জন্য আমি বলবো যতটুকু সম্ভব বাচ্চাকে নিয়ে পার্কে যেতে হবে, বাচ্চাকে নিয়ে দোকানপাটে যখন ঘুরতে যাচ্ছে, আত্মীয় স্বজন সবাই মিলে যেসব অনুষ্ঠান আছে ওগুলোতে বাচ্চাদের নিতে হবে, তারপরে বিয়ে বাড়িতে নিতে হবে, আত্মীয়দের বাড়িতে বেড়াতে যেতে হবে, আত্মীয়দের বাসায় ইনভাইট করতে হবে। শুধু বন্ধু বান্ধব না, আত্মীয় স্বজন সবার মধ্যে, মানে একটা বাচ্চাটা যেন বোঝে যে সবার সঙ্গে মিশতে হয়, কথা বলতে হয়। 1-2 ঘন্টার জন্যে একটু বাচ্চাটাকে নিয়ে বাইরে তো যেতেই হবে, তার সাথে সাথে মেলামেশার ক্ষেত্রেও একটু আমি বলবো খোলামেলা ধরনের হতে হবে, যে অমুক গাইয়া তার বাচ্চার সঙ্গে মিশতে দিব না, ওনারা অনেক লাউড কথা বলিস, ওই বাড়িতে বাচ্চাকে নেওয়া যাবে না, এই ধরনের মনোভাব থেকেও বেরিয়ে আসতে হবে। সবার সাথে মিশতে যখন দেওয়া যাবে, বাচ্চা যখন বুঝতে শিখবে যে তার পরিবার মানে শুধু মা বাবা নয়, চাচা চাচি, মামা মামি, মা, নানা নানি, দাদা দাদি, সবাইকে নিয়েই কিন্তু সে বেড়ে উঠবে। এই মনোভাবটা যখন তার ভিতর আসবে, ডেফিনেটলি সে সামাজিক হতে বাধ্য। ইয়েস।
পরবর্তী প্রশ্ন, নাম প্রকাশে অনিচ্ছুক। আমাদের রিলেশনের বয়স 1 বছর 6 মাস। আগে অনেক সময় দিত, এখন সময় তো দেয় না, উল্টো খারাপ ব্যবহার করে। ফোন করলে বলে বিজি আছে। আমি এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাই, কি করব?
আসলে অনেস্টলি ১ বছর ৬ মাস রিলেশনে তো ফোন করলে বিজি আছে বলার মানেটা কি? সম্পর্কর এমন একটা ব্যাপার থাকে, প্রতিদিন কয়েকবার কথা না বললে তো আমি বলবো যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হ্যাঁ, প্রচুর বিজি যদি কেউ কোনোদিন থাকে, একদিন থাকতে পারে বা দুদিন, বাট সবসময় ফোন করলে বিজি থাকবে রিলেশনের সময়, এটা ঠিক স্বাভাবিক মনে হচ্ছে না অনেস্টলি। তো আমি যেটা বলবো তোমাকে যে সামনাসামনি বসো, দুজন মিলে বসো, ইজি কথা বলো, বলো যে দেখো তুমি আজকাল ফোন করলেই বলো বিজি আছে, আমি কি বুঝে নেব? কারণ এইভাবে যদি চলে এবং আজকে থেকে 2 বছর পরে যদি তুমি শুনতে পাও যে না ও তোমার সাথে রিলেশন রাখবে না, already got married or something, তখন কিন্তু অনেক বেশি কষ্ট পাবা। যত দিন যাচ্ছে ডেপথ আরও কিন্তু বাড়ছে। তো সেক্ষেত্রে আমি বলবো যেটা, তুমি সামনাসামনি তার সঙ্গে বসো, বসে তাকে জিজ্ঞেস করো যে আসলে ব্যাপারটা কি, খুলে বলতে, এবং বলবা যে দেখো জোর করে তো আর যাই হোক সম্পর্ক হয় না, আর মেইনলি তো কমিটমেন্ট, তো সেখানে জোর করে তো এই কমিটমেন্ট আদায় করব এটার মতো মানুষও আমি না। ভালোবাসা two way traffic, one way হতে পারে না। এটা আগে কথা বলো, কারণ আসলে বিজি আছে কিনা, এমন হতে পারে চাকরি ক্ষেত্রে প্রবলেম হচ্ছে, ব্যবসায় ঝামেলা থাকতে পারে, হতে পারে, কিন্তু যেহেতু তুমি মানুষটা 1.5 বছর ধরে তার সাথে মিশছো, সামনাসামনি এগুলো বলবা যে 1.5 বছরে কখনো তো এরকম হয়নি, কিন্তু আজকাল দেখা যায় তোমাকে ফোনে পাওয়াই যাচ্ছে না, আবার যখনই ফোন করছি তখনই তুমি বিজি থাকছো। কতটা বিজি একটা মানুষ হতে পারে, দুরকম হতে পারে, আসলেই কাজে বিজি অথবা আমাকে অ্যাভয়েড করছো। যদি আমাকেও অ্যাভয়েড করো, বলো আমি জোর করে তোমার পথের কাঁটা হতে চাই না, এভাবে বললে তোমার নিজের অনেক হালকা লাগবে। এবং পরবর্তীতে কিভাবে বলতে হবে, সময় এক অদৃশ্য জাদুকর, অথবা সময়কে কিছুটা সময় দাও, আস্তে আস্তে তুমি ঠিক এটা ওভারকাম করতে পারবা। কারণ মনে রাখতে হবে বারবার যে প্রতিদিন এই যন্ত্রণা সহ্য করা চাইতে একটা দিনে সব কিছু সলভ করে নাও অনেক বেটার। ভবিষ্যতে আমি বলবো যে শান্তির কথা চিন্তা করে ক্ষুদ্রতর স্বার্থে বা বৃহত্তর স্বার্থে ক্ষুদ্রতর স্বার্থে জলাঞ্জলি দেওয়া যেতেই পারে। যুদ্ধ একটু হবে, কষ্ট একটু হবে, ডেফিনেটলি হবে, কিন্তু তারপর আমি বলবো যে কোনো একটা ডিসিশনে আসো, তবে অবশ্যই দুজন মিলে মুখোমুখি বসে তারপর। ইয়েস,
শেষ প্রশ্ন, কাজী নওরিন বলছেন, আপু আমার মেনে নেওয়ার শক্তি খুবই কম, কি করতে পারি?
মেনে নেওয়ার শক্তি কম, অর্থাৎ তোমার ধৈর্য কাজ করছে না। হ্যাঁ, মেনে নেওয়াটা কখন? মেনে নেওয়া বলতে এখানে কী বোঝাচ্ছে, যে অনেক সময় অনেকে লজিক্যাল কথা বললেও তুমি মানতে পারো না, তুমি বিদ্রোহ করে ওঠো, পরবর্তীতে তোমার কাছে মনে হয় যেন কেন আমি তখন একটু চুপ থাকলেই তো হতাম, সেটাই। হ্যাঁ, কারণ মেনে নেওয়া আমি positive অর্থেই নিচ্ছি।
অন্যায় মেনে নেওয়ার শক্তি কম, সেটা তো অবশ্যই একটা বিশাল বড়, আমি বলবো একটা যে অনেক বড় একটা গুণের অধিকারী। কিন্তু সেটা না হয় যদি এমন হয় যে কেউ ন্যায় কথা বলছে কিন্তু তোমার কাছে যুক্তিতর্কে নিজেকে হেরে যাচ্ছ দেখে রাগ উঠলো, ধামধুম ভাঙচুর শুরু করে দিলা, কথাবার্তা বন্ধ করে দিলা, জিদে ফোঁসফোঁস করতে থাকলা, এটা যদি হয়ে থাকে তাহলে ডেফিনেটলি এটাকে তোমার কন্ট্রোল করার ব্যবস্থা করতে হবে। তোমাকে ধৈর্য বাড়াতে হবে। ধৈর্য এমন একটা যে ধৈর্যের সাথে সাথে তুমি দেখবে যে যখনই কোনো কিছু কেউ বলছে তোমার যদি সাথে সাথেই তুমি মনে রাখবে যে তখনই যদি আমি উত্তর যেতে যাই, না হলে আমি হেরে গেলাম, অথবা আমাকে যে কোনো হলেও একটা উত্তর দিতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সেটা তিক্ত একটা সম্পর্ক তৈরি করে, তিক্ত একটা পরিবেশ সৃষ্টি করে, তিক্ত একটা জীবনে অশান্তি টেনে আনে। তো ইজি ব্যাপারটা হচ্ছে নিজেকে কন্ট্রোল করার সবচেয়ে ভালো ব্যাপার, যখন কেউ কোনো কথা বলছে সাথে সাথে কত তাড়াতাড়ি তার উত্তর দেবো না শুনে তার জায়গায় গিয়ে নিজেকে বোঝার চেষ্টা করো। আমরা কিন্তু প্রত্যেকটা মানুষকে না আমার নিজের ভালো মন্দ নিয়ে বিচার করে তাকেও বিচার করা শুরু করে দিই, কিন্তু সেই মানুষটা কোন অবস্থান থেকে কথাটা বলছে সেই জায়গায় গিয়ে যখন একটু ভাবতে থাকবে তখন তার সেই কথাগুলোকে একটু খতিয়ে দেখার চেষ্টা করবে, একটু ঠান্ডা মাথায় চুপ করে বোঝার চেষ্টা করবে, তখনই কিন্তু একদম হ্যাঁ মেনে নিচ্ছি না বলেও অ্যাটলিস্ট বলতে তো পারবা, আচ্ছা ভেবে দেখি, এটাও কিন্তু কিছুটা হলেও তুমি এগিয়ে যাবে। আর কারণ এটা না আমি আসলে কনফিউজড, তুমি মেনে নেওয়া বলতে কি বুঝিয়েছ, আমি positive ধরেই কিন্তু কথাগুলোকে বলছি। অনেকে আবার এই করতে বলে সারা জীবন কি মেয়েদের মেনে নিতে হবে? না, মেয়ে বলে কোনো শব্দে আমি বিশ্বাসী না, আমি মানুষ শব্দে বিশ্বাসী। এবং সেক্ষেত্রে মেয়ে হোক ছেলে হোক প্রত্যেকেরই উচিত অপোনেন্ট যখন কথা বলছে তখন তার শুতে গিয়ে ওই জিনিসটা ফিল করা, ওর কথাটাকে বোঝার চেষ্টা করা এবং সাথে সাথে কত তাড়াতাড়ি তাকে সাইজ করবো বলে একটা, ও যেহেতু মানে কি বলবো রাত বলছে অতএব আমাকে দিন বলতেই হবে, এটা থেকে বেরিয়ে আসার মনোভাব রাখা। দুজন দুজনের প্রতি যদি সম্মান থাকে, দুজন দুজনের প্রতি যদি সমবেতী হয়, দুজন দুজনের প্রতি সত্যিকারের যদি ভালোবাসা কাজ করে না, তাহলে মাঝে মাঝে কিন্তু তার কোর্টে বলটা দিয়ে দিলে খুব একটা কষ্টকর কিছু হয় না। ভালোবাসার মানুষ যদি কিছু একটা কথা বলে ওই মুহূর্তের জন্য একটু তৃপ্ত ফিল করে, হলোই বা, ভালোবাসার মানুষই তো, বাইরের কেউ তো নয়। আজ আর নয়। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।